বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। এই চার রাশির মানুষদের ভুল করেও কচ্ছপের আংটি পরা উচিত নয়। আমরা প্রায়শই অনেক লোককে রত্ন হাতের ব্রেসলেটে, গলার চেইনে বা আঙুলে আংটি করে পরতে দেখি। এই রত্নগুলি বিভিন্ন রঙের এবং এই রত্নগুলি একজন বিশেষজ্ঞের নির্দেশ অনুসারে পরিধান করা হয়। এগুলো পরার পেছনের কারণ হল ব্যক্তির রাশিফল। কিন্তু আজকাল রত্ন ছাড়াও আমরা মানুষের হাতে আরও অনেক ধরনের আংটি দেখতে পাই। এর মধ্যে একটি হল কচ্ছপের আংটি। আজকাল আপনি অবশ্যই অনেক লোককে কচ্ছপের আংটি পরতে দেখেছেন। তবে আসুন আমরা আপনাকে এটি বলি, লোকেরা জানে না যে কচ্ছপের আংটি পরাকে শুভ বলে মনে করা হলেও এটি সবার জন্য শুভ ফল দেয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে আমরা যদি আপনাকে বলি যে কিছু রাশির কচ্ছপের আংটি পরলে ভালো ফল পাওয়া যায়, তবে কিছু রাশি আছে যারা এই আংটি পরলে খারাপ ফল পায়। আর এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকারা যদি হাতে কচ্ছপের আংটি পরেন তাহলে তাদের ধ্বংস নিশ্চিত। আজ আমরা আপনাকে বলতে যাচ্ছি কোন রাশির জন্য কচ্ছপের আংটি অশুভ। আসুন আপনাকে বলি সেই রাশিগুলি কোনটি। মেষ, কন্যা, বৃশ্চিক এবং মীন রাশির জাতকদের কখনই কচ্ছপের আংটি পরা উচিত নয়। এই রাশির জাতক জাতিকাদের কচ্ছপের আংটি পরলে বিরূপ প্রভাব পড়ে এবং তাদের ব্যবসা ও কাজে ক্ষতি হয়। তাদের জীবনে দুঃখ কষ্ট বাড়তে থাকে এবং পরিবারে দুরবস্থার পরিবেশ তৈরি হয়, আর তাদের সম্পদও কমতে থাকে। তাই এই রাশির মানুষদের ভুল করেও কচ্ছপের আংটি পরা উচিত নয়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আপনি যদি আমাদের ভিডিও পছন্দ করেন কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। দেবী লক্ষ্মী সর্বদা আপনার আশীর্বাদ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।